আসলে গাইস মোর ইউটিউব থেকে first payment, সবাইকে মন থেকে thank you guys. ইউটিউবের মোর first payment এই দেখো গাইস। হে হে গাইস, তোমার নদাজি অনেকদিন পর দেখা। ব্যাপারটা হচ্ছে কয়েকদিন থেকে মোর প্রবলেম চলবা দিছে বলতে গেলে। আর হ্যাঁ গাইস, প্রবলেমটা হচ্ছে চিন্তাতে তোর, চিন্তাতে তোর।
তো হে গাইস, তোমার নতাজি অনেকদিন পর এখন ব্লগ ভিডিও নিয়ে চলে আসনো। আর আজকের ব্লগ ভিডিও গাইস খুবই ইন্টারেস্টিং আর খুবই ধামাকা মজা হবে গাইস। তোমার জাস্ট ব্লগ মোর দেখো, ফুল এনজয় নাও।
তো আসলে গাইস ব্যাপারটা খুবই সিরিয়াস। আর তোমাক মুই আজি মুই পুরা বলতে গেলে এক্সাইটেড, বলতে গেলে পুরা মুই খুশি মন থেকে। আর কি কুম তোমার লগত এত বলতে গেলে মোক ভালোবাসা দিছে, মুই আর কি কুম মন থেকে তোমাক সবাইকে thank you guys. আর বিশাল আজি একটা বলতে গেলে খুশির খবর তোমাক মুই জানাছু।
ए रहा नहीं जा रहा।
আসলে গাইস ব্যাপারটা খুবই সিরিয়াস। আসলে গাইস
रुको जरा।
মোর ইউটিউব থেকে first payment, সবাইকে মন থেকে thank you guys. ইউটিউবের মোর first payment এই দেখো গাইস। তোমাক মুই আর কি কম বলতে গেলে এই তো গাইস আসলে ব্যাপারটা খুবই সিরিয়াস। এই টাকাগুলা মুই কিছু তো কাজে লাগাবা চাচ্ছু বলতে গেলে ফিফটি পার্সেন্টের মধ্যে বলতে গেলে না টেন পার্সেন্টের মধ্যে বলতে গেলে সবাইকে বাড়ি দিম।
ফাইভ পার্সেন্ট।
আর বন্ধু সন্ধু গুলাক এর আগের বার কইছি বন্ধু সন্ধু গুলাক পাঠিয়ে দিম, আরো যেগুলা মোর বন্ধু গুলা আছে একদম কাছের বন্ধু তোমাক সবাইকে পাঠিয়ে দিম। আর টোটাল হিসাবটা তোমার আমি শোনো, টোটাল হিসাবটা হচ্ছে টোটাল হিসাবটা হচ্ছে একশো চল্লিশ প্লেট বিরিয়ানির মতো, একশো চল্লিশ প্লেট বিরিয়ানি তোমার হিসাব করে নেন। চিকেন বিরিয়ানি কত টাকা হবে মুই জানো না, জানো বলতে গেলে তোমার কমানো তোমার একটা কয়াই দিন টাকাগুলা। তো আসলে গাইস টাকাগুলা কি করিম কি করিম গাইস টাকাগুলা। তো আসলে গাইস ব্যাপারটা খুবই সিরিয়াস, তোমার নাকাল একটা ধামাকা প্যাক করে ফেলানো
झूठ पे झूठ, झूठ पे झूठ बोलती जा रही है, शर्म नहीं आती।
গাইস। এ দেখো পাড়ি ছাড়ি লোক এ ভাই ইলা আসলে আমার টাকা গিলা গাইস,
जिस दिन से मिली है उस दिन से झूठ पे झूठ बोलती जा रही है। शक्ल देखो कितनी भोली है, लेकिन अंदर से लोमड़ी है।
মুই আমার টাকাটা ধার দিনু গাইস, আমার টাকা আমি ধার দিনু। খুবই প্র্যাঙ্ক হয়ে গেল তোমার লগত। কে কিছু করবেন এই প্র্যাঙ্কটা নিয়ে? কাউকে সিরিয়াস মাইন্ড করেন না। আর যা যা জানে যে মোর চ্যানেলটা এলাম কিচ্ছু হয়নি, টাকা করে দিকে ঢুকবে কি কাউ ভাবি নিবে হ্যাঁ চ্যানেল টাকা কামাই নিলে তোমার টাকা কি রে। সবাই কথা অনেক এক্সাইটেড এই টাকা গিলা দেখিয়া। কাক লাগে রে, কাক লাগে?
দাঁড়া একবার খুঁজাই নো। হ্যাঁ এ একদিন একদিন একদিন। তো গাইস চলো সামনে আরো কি কি হচ্ছে গোলাই বু করি। গাইস কয়েকদিন থেকে বলতে গেলে শরীরটা অসুবিধা ছিল, ওই জন্য ব্লগ আনিয়া পারোনি। তো এবার থেকে ব্লগ বলতে গেলে কন্টিনিউ আসবে। তো আজকের ব্লগ এটা থেকে ভালো লাগলে অবশ্যই like comment share and subscribe করো। আর চ্যানেলটা যা যা নয়া সদস্য জয়েন করছেন বলতে সাবস্ক্রাইব করছেন, তো মন থেকে thank you একদিকে। তো জয়েন করো, ব্লগ আসিতে হবে। তো টাটা গাইস।